আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই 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 একটা বিশেষ দিন। বাংলাদেশি যারা ইটালি আসার ইচ্ছুক, গেল এক বছরের উপরে, কেউ 15 মাস পর্যন্ত পাসপোর্ট ভিএফএস গ্লোবালে আটকা। ম্যাক্সিমাম মানুষেরই নুলস্তা অরিজিনাল, তারপরও ভিসা দিচ্ছে না, এখন পর্যন্ত ভিসা দিচ্ছে না। তো আন্দোলন বা প্রতিবাদের জন্য ঢাকাতে গুলশানে আজকে একটা কর্মসূচি ছিল, সেখানে ইটালিয়ান এম্বাসি থেকে লোক আইসা তিনটা পেপারস দিয়ে গেছে। তো ওগুলোর উপরে আজকে আমার এই ব্লগ। প্রতিবাদ করা বাংলাদেশিদের কাছে এসে ইটালিয়ান এম্বাসি থেকে তিনটা পেপারস দিয়ে গেছে, আমার পাশেই আছে, বাংলায় করা। এর মানে এই না যে এখানে উল্লেখ আছে, আমি ভালো করে পড়ছি যে 3 মাসের ভিতরে সব পাসপোর্ট ইটালিয়ান এম্বাসিতে, কেউ বলে 1 লাখ, কেউ বলে 1,10,000, কেউ বলে 70,000, যাই হোক, যে পরিমাণই পাসপোর্ট আটকা সব ডেলিভারি দিয়ে দিবে, হয় ভিসা সহ বা ভিসা ছাড়া। যেগুলা জাল সেগুলা ভিসা ছাড়া। তো আমার মনে হয় না এই যে তিনটা কাগজ দিছে, এখানে কখন কোথাও লেখা নাই যে 3 মাসের ভিতরে দিবে। হ্যাঁ দিবে, সেটা লেখা আছে, ডেলিভারি দিবে সেটা লেখা আছে। আমি কিছুক্ষণ আগে বাংলাদেশ থেকে একজন ভালো এই ইটালির বিষয়ে খুব ভালো খবর নেয়, এম্বাসির এই যে আজকে প্রতিবাদ সভাও ছিল এবং এম্বাসির ভিতরেও এই যে তিনজন না চারজন গেছে, তার ভিতরে একজনের কাছে শুনলাম ইটালিয়ান এম্বাসি ভিসা দিবে বাংলাদেশিদের, যদি বাংলাদেশের সরকার ইটালিয়ান সরকারের সাথে একটা চুক্তি করে। সেই চুক্তিটা এখন তিন দেশে আছে, ভারতের আছে, তিউনিশিয়ার আছে, আর একটা দেশের আছে, আফ্রিকার আরেকটা দেশের আছে। এই তিনটা দেশ চুক্তি করছে যে অবৈধ পথে যে বাংলাদেশিরা আসবে, যেমন বাই রোডে, তারপরে সমুদ্র পথে, তারা যদি ইটালিয়ান সরকার যদি মনে করে এদের বাংলাদেশে ফেরত পাঠাবে, তো বাংলাদেশ সরকার ফেরত নিতে বাধ্য থাকবে। যেমন এই মুহূর্তে সেই ফ্যাসিলিটি নাই, কিন্তু সেই চুক্তি নাই যে এই যে অবৈধ পথে আসে ইটালিতে, নৌপথে, সমুদ্র পথে, যেভাবে আসুক, তাদের সরাসরি বাংলাদেশে পাঠাবে এবং হস্তান্তর করবে, সেটা বাংলাদেশ নিবে। তবে খুশির খবর এইটাই যে বাংলাদেশের সরকার ডিসিশন নিছে ইটালিয়ান সরকারের সাথে চুক্তি করা, এবং চুক্তি করলে একটা নির্দিষ্ট কোটাও থাকবে। যেমন প্রতি বছর ফ্লুসি ঘোষণা করলে তার ভিতরে 5 থেকে 8 হাজার একটা কোটাও থাকবে যে বাংলাদেশ এই কোটার ভিতরে এমনি নুলস্তা যা পাবে, কিন্তু আবার কোটার ভিতরে একটা বিরাট সংখ্যক মানুষ, ধরেন 5,000, একটা যদি 1,65,000 থাকে, সেখান থেকে নির্ধারণ করা থাকবে যে 5,000 বাংলাদেশিদের এক্সট্রাভাবে আসতে পারবে, নুলস্তা পাবে, ও মানে অগ্রাধিকার ভিত্তিতে, যেটা এখন ইন্ডিয়া পাচ্ছে, বাংলাদেশের পাশের দেশ। তো বাংলাদেশের সরকার সেটা শুনতেছি যে চুক্তি করবে, চুক্তি করলে যারা অবৈধ পথে আসে তাদের ফেরত নিতে সরকার বাধ্য থাকবে। যদি সরকার অবৈধ পথে আসা, মানে ভূমধ্য মহাসাগর দিয়ে যারা আসবে তাদের যদি ফেরত পাঠায়, বৈধভাবে যারা আসবে, আশা করি এবং দোয়া করি তাদের জন্য এই যে ভিসা পায়, নুলস্তা, অরিজিনাল নুলস্তা ইটালি থেকে উঠলে যেন ভিসা পায়, এই কামনাটা করি। এবং আপনাদের জন্য আমি ইনশাল্লাহ, মানে আপনারা ধৈর্য ধরেন, আগামী জানুয়ারি মাসের ভিতরে তারা কথা দিছে, ঠিকই জানুয়ারি মাসের ভিতরে serial by serial আপনাদের পাসপোর্ট ফেরত দেওয়ার। কারণ আজকে আন্দোলনের পরে আর আন্দোলন করতে হবে না বা প্রতিবাদ করতে হবে না, কারণ বাংলাদেশের যতগুলা পত্র পত্রিকা এবং সংবাদপত্র থেকে শুরু করে এবং প্রশাসনের উপরে থেকে নিচে সবাই আজকে অ্যালার্ট হয়ে গেছে যে কি হচ্ছে বাংলাদেশে ইটালি যাওয়া প্রত্যাশীদের সাথে। তো ইনশাল্লাহ ধৈর্য ধরেন, আগামী জানুয়ারি মাসের ভিতরে এই সমস্যার সমাধানও হবে এবং বাংলাদেশের সাথে একটা চুক্তিও হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।